আমি মোবাইল দিয়া
দিনাজপুর রেলওয়ে স্টেশন। অনেকদিন পর দিনাজপুরে আসলাম, প্রায় আঠারো বিশ বছর পর।
এই বাসি বাজে কে?
হুম, ওই যে বেটা,
হ্যাঁ, বাসি কে বাজে? কই?
ওই যে কি পাশে সুরে দেওয়ান হয়ে গেছ
I I এনে যাই।
কোনায়
এই বাসি সুরের
পরে যাইতে পারবে।
বাসি সুরে এখানে রেকর্ডিং করিও,
হুম,
রেকর্ডিং করিও বাবু।
বাঁশি শুনে আর কাজ নেই।
বাসি রে সুরে রেকর্ডিং করি পরে আর ভিডিওতে দিও।
পরে পরে এতে আছে আর সারাদিন।
আছেন
হুম, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে টাকা দিয়া বাঁশি।
আমরা ফান্দে পড়িয়া ভোগা কান্দে ফান্দে পড়িয়া আইছি এখানে।
এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ না? এই রোডে কত,
এ ঠাডা মার্কা রোদ আসতে মনে করো না।
আরে আটতাম না, অল্প কত জাস্ট মাঠটা এক নজর দেখে আই. এই রোডে কত আড়া হাঁটছি, কেমনে কেমনে রে আল্লাহ লই আইলো, চিন্তা করি নাই আর আমাদের।
এই পড়বা আগে আসলে নেমে আইছেন, হে একই রকম আছে।
হুম, না কিছু পরিবর্তন হয়েছে, এই ওভারব্রিজ ছিল না। এই যে দেখো সাজনা গাছ, সাজনা গাছ দেখছো?
কই
এই যে এটি সাজনা গাছ, এই এটি।
সাজনাটা নিবা? হুম, দিব নি আমগরে সাজনাটা?
হুম, লইবে না, এটির মালিক নাই, মানে এটির মালিক নাই, সরকারি।
হ্যাঁ, যে সাপ গাছ তো
তবে এইসব গাছে পোকা থাকে মনে হয়। এই যে এগুলো সাজনা গাছ।
এত রোদ আসতে মনে করো না।
এই যে অল্প একটু যাবো,
এখন আমাদের বাসের সুরে বাসের সুরের কাছে চলো।
অল্প একটু যাবো। এই যে মাঠটা দেখাই আনি তোমারে, মাঠের এক মাথায় দাঁড়ামু।
চলে আসি মাঠে। এই যে এটা হচ্ছে দিনাজপুর গোড়া শহীদ বড় ময়দান, বিশাল এক মাঠ, উত্তরবঙ্গের সবচেয়ে মানে হয় সম্ভবত সবচেয়ে বড় মাঠ এটাই। এই যে এদিকে শহীদ মিনার। এই সেই কৃষ্ণ জেলা প্রশাসন। হুম, হ্যাঁ, কেন বলো? এই যে এখানে নামাজ পড়ছি বুঝছো, ঈদের নামাজ। এই ইয়াটা আছিল আরো ওইদিকে অর্ধেকে।